হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Roksana Akter, welcome to my YouTube channel. তো সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে। তা আজকের ভিডিওটা হচ্ছে আমি আর আমার আব্বা একটু বাজারে গেছিলাম। আমার আব্বা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এখন আগের থেকে অনেকটা সুস্থ আছে, মানে হাঁটতে এখন হাঁটতে পারে। আগে তো হাঁটা চলা বন্ধ ছিল, হাঁটতে পারতো না, এখন আলহামদুলিল্লাহ হাঁটতে পারে। তো বাজার থেকে বেশি লেট করে না, তাড়াতাড়ি ওই যে গিয়ে এইটা হয়েছে ফেরার সময়। আর এই যে একটু আগে দেখছিলাম যাইতেছি বাজার, কোনো স্কিপ নেই নাই আমি ভিডিও। বাজারে গেছিলাম। আর এইটা হচ্ছে বাজার থেকে ফেরার পথে আমরা খাওয়া পাইনি, আমরা আইতে আইতে খাওয়া ছাইড়ে দিছি। তারপর আমরা ছোটো নাও দিয়ে খাওয়া পার হয়ে আইছি। এই যে শাক আনছিলাম আর আমার মরিয়ম মাহিনের লেগে মজা আনছিলাম। আর এই যে আমাদের এই নৌকা দিয়ে আইতেছিলাম আমি, কারণ বড় নৌকা আমরা আইতে আইতে যেটাতে খাওয়া পার মানুষ, এটা আইতে আইতে আমরা ছাইড়া দিছিলাম, কারণ এটার জন্য দাঁড়াইলে অনেক লেট হয়ে যাইতো, এই জন্য আমরা দাঁড়াই নাই। আর ছোট নাও দিয়ে আমরা এসে পড়ছি। আমরা দুইজন মরিয়মের মাহিনে বাড়িতে রেখে গেছিলাম। আর এই যে ভিউ দেখতে পাচ্ছেন, সাগর নদীর ভিউ। আর এই পাখিটা আমার আব্বার জন্য আনছি। যখন মানে যখন কিনতে গেছিলাম তখন আমি আসার পথে খুঁজাইছিলাম এরকম পাখি, কোয়েল পাখি বলে এগুলারে। আমার আব্বার নাকি খাইতে মন চাইছে, তখন মানে আমার হাতে টাকা ছিল, আমি চার পাঁচটা কিনে নিয়ে আসতে পারতাম, কিন্তু পাই নাই। আরও দুই দিন গিয়ে বিচারে এসে পাই নাই। তো এখন পাইছিলাম হাতে, ও টাকা নাই, তো একটাই নিয়ে এলাম। তো এই যে আমি আর আমার আব্বা, আর আমরা প্রায় এসে গেছি ঘাটে, কারণ এই এদিক দিয়ে কোনো ঘাট নাই। সাগর এমনি নদীর কিনারে যে কোনো এক জায়গায় লাগাই দিবে, আমরা উঠে যাব। আর ওই যে দেখতে পাইতেছেন, এটা হইতেছে এই গ্রামের মসজিদ। ওই যে একটু একটুকু দেখা যাইতেছে সাদা, এটা হইতে এই এই গ্রামের মসজিদ এটা। আর বা দিক দিয়ে ও ওই দিক দিয়ে হচ্ছে ঘাট, অনেকটা দূরে ঘাট, আর এই দিক দিয়ে আসলে তাড়াতাড়ি হয়ে যায়। আর এই যে আমরা ঘাটে আইসাই পড়ছি। তো ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার আব্বা এখন তোমাদের দোয়ার আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ আছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।